ফাদখুলি ফি ইবাদি। আর যারা নেককার আছে, যারা আল্লাহওয়ালা আছে, যারা মুমিন আছে, তাদের সঙ্গী হয়ে যাও, তাদের দলভুক্ত হয়ে যাও, তাদের সঙ্গে একত্রিত হইয়া, দলভুক্ত হইয়া, তাদের সঙ্গে সঙ্গী হইয়া, ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যু আমাদের জন্য অবধারিত, কিন্তু কালেমা যারা পড়েছ, মুসলমান যারা হয়েছ, ঈমানওয়ালা যারা হয়েছ, যদি আমল ঠিক করতে পারো, ঈমান ঠিক রাখতে পারো, তোমাকে আল্লাহ তাআলা সুন্দর একটা জান্নাতি মরণ দিয়া দিবেন, যেই মরণের সময় আল্লাহ তাআলা সম্মানিত ফেরেশতা তোমাদের সামনে পাঠায় দিবেন, যেই ফেরেশতারা তোমার ইন্তেকালের সময়, মৃত্যুর সময় তোমার ওই বিশাল জান্নাতের সুসংবাদ দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্তেকালের সাথে সাথে আপনাকে সুসংবাদ দেওয়া হবে। আপনার জানটা যখন কবজ করা হবে তখনও সুসংবাদ দিয়া জান কবজ করা হবে। যখন জানটা কবজ করতে আসবে তখনই সুসংবাদ পাওয়া যাবে মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। একজন মুমিন যখন ইন্তেকাল করবে, আল্লাহ তাআলা জান্নাত থেকে এক দল ফেরেশতা পাঠায় দিবেন। সেই ফেরেশতাদের চেহারা থাকবে উজ্জ্বল চেহারা, সূর্যের মতো আলো থাকবে তাদের চেহারায়, সূর্যের মতো ঝকমক করবে, যেমন সূর্যের দিকে তাকানো যায় না, এরকম উজ্জ্বল চেহারা তাদের থাকবে। তাদের চেহারা সৌন্দর্যের কারণে তাদের দিকে তাকানো যাবে না। এমন চেহারাওয়ালা ফেরেশতা আল্লাহ তাআলা পাঠায় দিবেন। পাঠায় দিয়া তাদের সঙ্গে একটা রুমাল দিবেন, জান্নাতি রুমাল, যেই রুমালটা বড় আরামদায়ক, শরীরে পেঁচাইলে অনেক আরাম লাগে, খসখসা থাকবে না, মুলাম মলিন আরামদায়ক একটা রুমাল আল্লাহ তাআলা দিবেন তাদের সঙ্গে। আর ওইটা জান্নাতি খুশবু দিয়ে ঘ্রাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এমন একদল ফেরেশতা এসে ইমানদারের শিয়রে বসে পড়বেন, মাথার কাছে বসে পড়বেন, অন্য অন্য ফেরেশতারা চতুর্দিক ঘিরে বসবেন। মাথার কাছের ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, শান্ত আত্মা, আল্লাহ তাআলা সন্তুষ্টের দিকে তুমি বের হয়ে আসো। সম্মান দিয়ে তাকে ডাকবেন। ইমানদারের কেমন দাম। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির দিকে, তোমার রবের মোলাকাতের দিকে, তোমার রবের সাক্ষাতের দিকে তুমি বের হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি, আর যারা নেককার আছে, যারা আল্লাহওয়ালা আছে, যারা মুমিন আছে, তাদের সঙ্গে হয়ে যাও, তাদের দলভুক্ত হয়ে যাও, তাদের সঙ্গে একত্রিত হইয়া, দলভুক্ত হইয়া, তাদের সঙ্গে সঙ্গী হইয়া ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মৃত্যুর সময় আপনাকে জান্নাতের সুসংবাদ আল্লাহর ফেরেশতারা দিয়া দিবেন, সুবহানাল্লাহ। যখন জানটা কবজ করবে তখন ওই সুসংবাদ দিবে, জান্নাতের দিকে আসো, নেককার বান্দাদের সঙ্গে মিলিত হয়ে যাও, একাত্রিত হয়ে যাও, দলভুক্ত হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতে যাইতে চাই কি চাই না? প্রত্যেকেই জান্নাতে যাইতে চাই। প্রতিটা মুমিনের মনের মধ্যে একটাই তামান্না, মৃত্যুর পরে যেন আল্লাহর জান্নাতে যাইতে পারি। ঠিক না? আছে না ইচ্ছা ইনশাআল্লাহ? এর জন্য কি করতে হবে? কাজ করতে হবে, মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, খাঁটি ইমানদার, মুমিন হতে হবে, খাঁটি মুমিন। তারাই হলো মুমিন যারা সর্বদা নেক আমল করে, নেক আমলের আকর্ষণে তাদেরকে কখনো গুনায় সইতে পারে না। এই যে নেক কাজের একটা আকর্ষণ, নেক কাজের চাহিদা, নেক কাজের আগ্রহ, এই আগ্রহে, এই চাহিদায় তাকে কখনো গুনায় স্পর্শ করতে পারে না, গুনায় তাকে সইতে পারে না, গুনার কাজে সে যায় না, গুনাহ তার কাছে আসতে পারে না। সেই হচ্ছে মুমিন। আমরাও তো মুমিন। আমরা যদি আমাদের নিজেদেরকে বিচার করি তাহলেই বুঝবো আসল প্রকৃত মুমিন আমরা হইতে পারছি কিনা। এজন্য প্রকৃত মুমিন হতে হবে, খাঁটি মুমিন হতে হবে আল্লাহর জান্নাত যদি পাইতে চায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর জান্নাতে যদি পাইতে চাও, জান্নাতে যদি যাইতে চাও, তাহলে খাঁটি মুমিন হতে হবে। খাঁটি মুমিন হলো আল্লাহ তাআলার যেই হুকুমগুলো আছে আল্লাহ তাআলার হুকুমের উপর অটল অবিচল থাকে।
মুমিন আল্লাহর কথা মতো চলে, আল্লাহ যেটা আদেশ করেছেন সেইটা মানে, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করে, বাদ দেয়। কিন্তু আমরা আল্লাহ যেটা নিষেধ করছে ওইটা বেশি করি, আছে না নাই? আল্লাহ যেটা করতে আমাদেরকে আদেশ করছেন ওইটা আমরা কম কম করি। কিন্তু আমাদের উচিত কি, আল্লাহ যেটা আমাদেরকে আদেশ করছেন ওইটা বেশি করা, যেটা নিষেধ করছেন ওইটা থেকে সম্পূর্ণরূপে আমাদের সরে থাকা। আমরা মুমিন, আমরা চাই আমাদের জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেখ, আমরা চাই সুন্দর একজন জান্নাতি মানুষ হয়ে ইন্তেকাল করতে, কিন্তু ওই অনুযায়ী আমরা আমল করি না।